অনেক স্থাপনা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মহাবালা জমিদার বাড়ি। আর
মানে একজন খালি সাহস করে থাকে।
সাহস করে থাকে যে থাকুক তো, তা আমরা এটা খুশি হয়েছি যে এখনো এই জমিদারের বাড়ির এখানে মানুষ বসবাস করে।
হ্যাঁ জি। আর
দেখুন এখনো এখানে কারেন্টের মিটার দেখতে পাচ্ছি, মানে অনেক।
আর যে আপনি যে উপরে চড়েন চড়ে পাবেন।
হ্যাঁ যাব কিন্তু না না,
তারপর
গান
রাজা জমিদারের যেমন বন্দুক বিভিন্ন
ময়রা তৈরি, ঢালাই ময়রা তৈরি হচ্ছিল।
হ্যাঁ, বন্দুক বন্দুক এখনো আছে, এখনো বন্দুক আছে।
এগুলো, হ্যাঁ এখন কে চালায়, এখন এগুলো কে চালায়?
তারপরে আমার এক চাচার কাছে আছে, তাই ফাঁসি তোলা থাকে, এক একজন বগুড়া থাকে।
ও ফাঁসি তলায়, তাই?
হ্যাঁ, তারপরে আমার বাপের রিভলভার ছিল। তারপরে ওই আমার ওই বাড়ির এক চাচা ফির আর একটা বাড়ি
ওরে বাবা,
তাই একলালা ছিল, একলালা বন্ধু ছিল।
আছে আমাদের ওই পাশে, হ্যাঁ, তার বন্দুক আছে।
তাই। দেখ সবচেয়ে ভালো লাগে, আপনার নাম কি?
আমার নাম সেলিম।
সেলিম।
জি জি, আমার জমিদারের নাতি।
আপনি এখানকারই? তাই? একদম জমিদারের নাতি,
নাতি মানে জমিদারের ছেলে আমি।
তাই?
জি, আমার বাপ খাজনা আদায় করছে, তার ছেলে।
<laughs> জি জি জি, তাহলে তো বড় ব্যাপার যে আপনাকে আমি পেয়েছি, যে সশরীরে কিন্তু এভাবে কিন্তু পাই না আমরা।
আর আমার জমিদারের ছেলে সেলিম।
তাহলে আপনার নাম সেলিম। আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই সেই প্রাচীন আমলের এই জমিদারের যে এখানে যে পাশে মসজিদ ছিল, কিন্তু ছোট জমিদার বর্তমান। <laughs> তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ।
কোন স্কুলে?
Pran R F L public school.
তাই? ও তুমি তো দেখতে শুনতে অনেক ভালো। এই পাশে দাঁড়াও দেখি, হ্যাঁ দেখি আমার দিকে তাকাও। এই যে দেখুন জমিদার, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন। আচ্ছা তুমি বড় হয়ে কি হবা? ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, কি হতে চাও?
ইঞ্জিনিয়ার.
ইঞ্জিনিয়ার। বাহ বাহ বাহ, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এমন একটি আজকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম মোশাররফ হোসেন ইমন, মহাবালা জমিদার বাড়ি। আর এই মহাবালা জমিদার বাড়ি কোথায়, কিভাবে আসবেন, আসলে কি কি দেখতে পাবেন, এখানে বা কি কি রয়েছে, এগুলো নিয়েই কিন্তু আজকের আমার এই এপিসোড বা আজকের এই পর্বটি। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। আর আমি যে এখন যে রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, এটা তো ফাঁসিতলার থেকে সামনে দাড়িদহ বাজার পর্যন্ত যে রুট বয়ে গেছে, আর এই পাশেই কিন্তু মহাবালা জমিদার বাড়ি। আর সেখানে ছিল এক সময় হাতি, হরিণ, অনেক যা যা আর কি এখানে থাকার দরকার একটি জমিদারের, সবই কিন্তু ছিল বা রয়েছে। এখনও জমিদারের ছেলেরা কিন্তু বসবাস করতেছে। চলুন না আমার সাথে, আমি যাব, আমি দেখব এবং আপনাদের দেখাবো। ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এই গ্রামের নাম মহাবালা।
এই গ্রামের নাম মহাবালা।
তো মহাবালা জমিদার বাড়ি এই এই গ্রামের নামেই কিন্তু এই হয়েছে নাকি?
এই মহাবালা গ্রামের নামেই জমিদার বাড়ি হয়েছে।
তাই?
জি।
তো এই জমিদার বাড়িতে আসলে কি আছে বা কে বা কারা আছে এখানে?
এই জমিদার বাড়িতে আহ, আমাদের গ্রামের যে পূর্বপুরুষেরা এখানে বসবাস করতেছিল তাদেরই সন্তান বা নাতিপুতি তারা এখনো এখানেই বসবাস করে, এখানে রয়েছে।
এখনো রয়েছে? তাই? তাহলে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া,
বাবু মিয়া। এখানেই বাড়ি?
এখানেই বাড়ি। মহাবালা।
তাহলে আমরা কোন পথে যাব?
এই এই দিক দিয়ে যাবেন,
একটু চলেন তো, দেখে দেন তো রোডটা। এই যে দেখুন ভাই, একটু সঙ্গে করে এলে আমরা দেখবো যে কোন রোড ধরে যাব। এই রোড ধরে যাব না আমরা? আচ্ছা, এই রোড ধরে গেলে কত দূর পর্যন্ত গেলে পাবো?
এখান থেকে দুইশো গজ, মাত্র দুইশো গজ জমিদার বাড়ি দেখতে পারবেন।
মাত্র? ওখানে গেলেই মহাবালা জমিদার বাড়ি। আচ্ছা, আপনাকে ধন্যবাদ বস।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই পথ ধরে কিন্তু আমরা যাচ্ছি সেই মহাবালা জমিদার বাড়িতে। আসলে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এমন একটি জমিদার বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো এবং প্রাচীন মসজিদ, যা দেখলে আপনারা চমকে যাবেন, সেই শাহবালা জমিদার বাড়ি। আর সেখানেই কিন্তু আমরা যাচ্ছি। আর এখানে জমিদার বাড়ি কত দূর কাকা?
এই তো সামনে।
সামনেই। এই গ্রামের নাম মহাবালা।
মহাবালা।
আচ্ছা, মহাবালা মানে এই আমরা মহাবালার মধ্যেই কিন্তু রয়েছি। আর এই মহাবালার কিন্তু যারা জমিদারি করেছেন আজ থেকে দুশো আড়াইশো বা তিনশো বছর আগে। সালাম আলাইকুম। আচ্ছা, জমিদার বাড়ি কোথায় এখানে?
সামনে।
সামনে? কত দূরে?
আছে।
আমরা আসতেছি তো অনেক দূর থেকে। ও আচ্ছা আচ্ছা, এই যে সামনে। হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসতেছি এই ধারণ করার জন্য। তো মহাবালা যে গ্রাম বা জমিদার, জমিদারি, এগুলো নিয়ে কিন্তু আজকে আমরা কিন্তু এই পর্বটি সাজা সাজাচ্ছি। আর এই যে দেখুন, এক কাকা কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের কিন্তু এখন যেমন এমপি মন্ত্রী যেমন দেশ শাসন করতেছে বা পরিচালনা করতেছে, একসময় কিন্তু রাজা জমিদার তারাই কিন্তু এই দেশ কিন্তু পরিচালনা করেছেন, রাজ্য পরিচালনা করেছেন, তার কোনো বিকল্প নেই। হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চারা। তো এই সেই পুরাতন মসজিদ, বাপরে বাপ, কতদিন আমলের মসজিদ এটা!
বহুদিন আগে।
কতদিন আমলের এই মসজিদ?
এটা হবি তো না হলেও তো দুইশো বছর আড়াইশো বছর।
দুইশো বছর আড়াইশো বছর আগের।
কূপ নাকি এটা?
হ্যাঁ
আর ভিত্তি দেখেন না কেন, চ্যাপটা দেখেন কেন, তখন তো সিমেন্ট ছিল, সিমেন্ট ছিল না।
হ্যাঁ, আচ্ছা দেখবো, আমরা আগে জমিদারের বাড়িতে যাব। হ্যাঁ, আসলে কি এখানে কি এখনো জমিদাররা আছেন?
না না, জমিদারি তো নাই, তার ছেলেরা আছে, নাতিরা আছে,
ও, ওই তো, তার মানে তাই মানে তার বংশর কেউ।
বংশ আছে।
এই সেই জমিদার। উরি বাপরে, অনেক বড় তো বাড়ি। এই যে দেখুন।
সে টাইমে তো কলিকাতার অনুমতি নিয়ে দুই তলা করা লাগছে।
তাই সেই সময়
হ্যাঁ, সেই টাইমে আমার গল্প শুনছি,
অবশ্যই এখনই তো বিশতলা ভবন আপনি করলে আপনার সিটি কর্পোরেশন থেকে অনুমতি লাগবে, নগর ভবন থেকে।
কলিকাতা থেকে অনুমতি নেওয়া লাগছে।
ও, এখন কে থাকে? আপনারা?
এখন যে আমার চা ভাই
আপনারা মানে জমিদার নাকি তাহলে উত্তরাধিকারী ধরে?
জি
বাপরে বাপ, আসলে বলতে বলতেই কিন্তু চলে আসলাম সেই জমিদারের বাড়িতে। যে আসলে কখনোই আমরা কল্পনাই করতে পারিনি।
ভেতরে ঢুকবেন, ভেতরে ঢুকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন আপনারা? আচ্ছা আচ্ছা, কেমন আছেন? আসলে কি এখানে উত্তরাধিকারী সম্পর্ক সম্পর্কে কি আপনারা জমিদার?
ওই যে ওই যে ওই যে ওই ওই ভাই।
কে আছে? ও আচ্ছা আচ্ছা, যেহেতু খানা ইয়া করছে ওদিক।
জমিদারের লোক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু স্থাপনা, যে এখনো কিন্তু ব্যবহার করতেছেন তারা। কথা বলবো তাদের সাথে। তবে দর্শক বন্ধুরা, এখন যে আমরা এখন আসছি এমন একটি স্থাপনা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে মহাবালা জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়ির পাশেই কিন্তু একটি সেই প্রাচীন আমলের মসজিদও কিন্তু আমরা যখন আসতেই আমরা কিন্তু দেখেছি। তো যাই হোক, আমরা কিন্তু এই জমিদার বাড়ি কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। আমি মোশাররফ হোসেন ইমন অনেক দূর থেকে এসেছি, তবে আমি জানবো শুনবো যে এখানে এখন কে বসবাস করতেছে, কতদিন এই জমিদারের বাড়ির বয়স আর এখন কি অবস্থা, এটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। থাকুন আমার সাথে। আচ্ছা, এখানে কি আরো মানে এই সাইড দিয়ে বাড়ি ছিল তাই বলছেন?
জি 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 দেখেছেন না গেট ছিল।
ও, এটা এটা গেট ছিল।
জি
ও, আর এখন এক অংশ আছে এটা।
হ্যাঁ, এটা মনে করেন সবাই ছেড়ে দিয়ে এখন সবার মানে বাড়ি করতে, ওই অমুকে বাড়ি করছে, অমুকে বাড়ি করছে।
কিন্তু একটি জিনিস দেখে আমাকে ভালো লাগছে যে অনেক জমিদার বাড়িতে আমি গেলাম, কিন্তু কোনোটাতে ইলেকট্রিক মিটার কিন্তু লাগানো দেয়নি, কিন্তু এটা এখন মনে হয় বসবাসযোগ্য,
আচ্ছা বলেন, মানে একজন খালি সাহস করে থাকে।
সাহস করে থাকে যে থাকুক তো।
হ্যাঁ জি।
তা আমরা এটা খুশি হয়েছি যে এখনো এই জমিদারের বাড়ির এখানে মানুষ বসবাস করে।
আর
দেখুন এখনো এখানে কারেন্টের মিটার দেখতে পাচ্ছি, মানে অনেক।
আর যে আপনি যে উপরে চড়েন চড়ে পাবেন,
হ্যাঁ যাব, কিন্তু আপনি বলেন তো এটা কতদিন আমলে, মানে কত বয়স হয়েছে এই এখানে?
এখানে হিসাব করলে ভাই তো ব্যস্ততা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সেলিম।
সেলিম।
জি জি, আমরা জমিদারের নাতি।
আপনি এখানকারই? তাই? একদম জমিদারের নাতি।
নাতি মানে জমিদারের ছেলে আমি।
তাই?
জি, আমার বাপ খাজনা আদায় করছে, তারই ছেলে।
<laughs> জি জি জি, তাহলে তো বড় ব্যাপার যে আপনাকে আমি পেয়েছি, যে সশরীরে কিন্তু এভাবে কিন্তু পাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমার জমিদারের ছেলে সেলিম।
তাহলে আপনার নাম সেলিম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আব্বার নাম কি ছিল?
তালেব মিয়া, তালেব তালেব মিয়া, আবু তালেব।
তালেব। আচ্ছা, আবু তালেব।
জি জি
আর তিনি খাজনা আদায় করতেন এই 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 জমিদারি স্টেটের মধ্যে আর কি।
জি জি।
কত জায়গা নিয়ে আপনাদের এই বসত ভিটা ছিল সে সময়? এখন তো কমে গেছে হয়তো বা, কিন্তু
মানে কমে গেছে। ঘটনা হচ্ছে কি, মনে করেন আমাদের জমি ছিল হচ্ছে উনত্রিশ, মনে করেন বাইশশো বিঘে ছিল,
বাইশ শত বিঘা।
বাইশশো বিঘে ছিল। এটা মনে করেন খাজনা নিচ্ছিল।
জি জি, এটির ভিতর আপনার বাবা এ খাজনা নিত মানে।
হ্যাঁ জি, খালি একলা নয়, এটা ভাগ ভাগ করা ছিল, বুঝছেন?
জি জি জি
কার চাচাতো ভাই ছিল, জ্যাঠাতো ভাই ছিল, ভাগ ভাগ করে খাজনা তারা আদায় করছে।
জি জি, তাই।
জি, তারপর পুরোদিন সিন্ধুক আছে, তারপরে মনে করেন যে ইন্দ্রা আছে, ইন্দ্রা কয়েকটা আছে।
এগুলো আজও আছে,
জি, তারপর বন্দুক আছে, বন্দুক,
বন্দুক আছে, সেই জমিদারের বন্দুক।
হাতি আসলো,
হ্যাঁ বন্দুক
হ্যাঁ, হাতিও ছিল,
তারপরে হরিণ আসলো।
এখনো দোলালা বন্দুক, মানে ইয়া বন্দুক, ওটা বিলেতি বন্দুক, দোলালা আজও আছে।
আমাদের আত্মীয় স্বজন সবাই ভাই এর আগে ছাড়ছিল কে?
আজও আছে।
জি জি,
তাই? তাহলে আপনার হাতিও ছিল।
হাতি ছিল।
হরিণ ছিল,
আচ্ছা, আপনি যে বললেন যে হাতি হরিণ, আসলে আপনি কে?
হরিণ ছিল।
ওই যে জমিদারের নাতি,
আমি হলে এই বাড়ি আমার বরাব্বা করছে এটা।
তাই, মানে আপনিও তো জমিদার তাহলে।
হ্যাঁ, আমার হ্যাঁ তাই তো বরাব্বা।
তাই
বড় মালিকের নাতি,
তারপরে আমার দাদা ছিল জমিদার তুস্কিম মণ্ডল।
তাই,
হ্যাঁ, এই বাড়ি জমিদার
ও আচ্ছা,
তাই নাতি, তসলিমের নাতি,
ছিল, হাতি ছিল, হরিণ ছিল, তারপরে জিপ গাড়ি ছিল সেই
সেই আমলের
তাই না?
ব্রিটিশ আমলে।
গাড়ি ছিল।
তাই,
সে হ্যাঁ,
মনে করেন সেই আমলের গাড়ি এখানে একটা ছিল, আর বগুড়া ল ল ব্যাগের একটা গাড়ি ছিল, এই দুইটা গাড়ি ছিল।
জি জি, যে নবাবের, হ্যাঁ, তাই,
আচ্ছা, বগুড়ার নবাব,
ভান্ডারি, ভান্ডারি,
হ্যাঁ,
বগুড়ার নবাবের সাথে এনার কি সম্পর্ক ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভান্ডারির সাথে সম্পর্ক আছে আমাদের।
ছিল তোর পুরাতন লোক যে, তারাও যে জমিদার ছিল।
হ্যাঁ আছে, আছে, আত্মীয়তাও আছে।
তাই। তা এখন আপনারা এই স্মৃতি হিসাবে আমরা কি দেখাতে পারবেন যে অতি পুরাতন জিনিস, এরকম কিছু জিনিস আমরা কি দেখাবেন বা?
ওগুলো ওই পাশে কারখানা ছিল, কুষার মারা, কুষারের গাছ ছিল, সে
জি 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 জি,
অল সেট কুশের গাছ তৈরি হচ্ছিল,
গাছগুলো এখান থেকে ভরা করে নিয়ে যাচ্ছিল মানুষ।
ও
সেই গাছগুলো,
তারপর নড়া তৈরি, ঢালাই নড়া তৈরি হচ্ছিল,
না না, রাজা জমিদারের যেমন বন্দুক বিভিন্ন এগুলো, হ্যাঁ, এখন কে চালায়?
হ্যাঁ বন্দুক, বন্দুক এখনো আছে, এখনো বন্দুক আছে।
এখন এগুলো কে চালায়?
তারপরে আমার এক চাচার কাছে আছে, তাই ফাঁসি তোলা থাকে, এক এখন বগুড়া থাকে।
ও, ফাঁসি তলায়। তাই,
হ্যাঁ, তারপরে আমার বাপের রিভলভার ছিল। তারপরে ওই আমার ওই বাড়ির এক চাচা ফির আর একটা বাড়ি
ওরে বাবা,
তাই একলালা ছিল, একলালা বন্ধ ছিল,
আছে আমাদের ওই পাশে।
তাই।
হ্যাঁ, তার বন্দুক আছে।
সবচেয়ে ভালো লাগলো যে আপনারা যে জমিদারের বংশ পরম্পরা থেকে, হ্যাঁ, ওটাই ওটাই দাদা বড় বাবা মানে ডাইরেক্ট মনে করে আপনারাই,
বংশ মানে আমার দাদা বারাব্বা বরাব্বা।
ডাইরেক্ট বংশ।
হ্যাঁ
হ্যাঁ, ডাইরেক্ট বংশ বা আপনারাও জমিদার, ঠিক আছে, সাবেক জমিদারের যেহেতু নাতিপুতি ছেলে, হ্যাঁ।
হ্যাঁ, দেখ তো, হ্যাঁ দেখ তো, হ্যাঁ
তো একটি কথা বলবেন যে বাইশ শত জমি নিয়ে তো আপনারা এই খাজনা মাজনা আদায় করেছেন, তবে এখন এরকম সময় যে এখন কিরকম পরিমাণে আপনাদের এই জমি রয়েছে বা?
জি, জমি এখন মনে করেন হচ্ছে পর্যাপ্ত জমি চলে গেল, ওই জমি চলে গেল।
ওগুলো চলে গেছে সব।
আর ইয়ে জমি ছিল মনে করেন ওই কি
কারো চারশো আসলো, কারো তিনশো,
ওই
তাই
কারো দুইশো, কারো দেড়শো।
যে
মানে ভাগাভাগি হয়ে যখন আপনার
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হয়ে গেছে এখন, বুঝছেন?
কমে গেছে।
আজ এই ভাইয়েরই ছিল মনে করেন, আমার চাচার ছিল আড়াইশো বিঘে ছিল।
ওরে বাবা রে, আর
এ আমার বাপেরও মনে করেন যে প্রায় আড়াইশো আড়াইশো বিঘা।
হ্যাঁ, যাই হোক, তাও বাইশশো বিঘের মধ্যে চলে যাওয়ার পর পাঁচশো পাঁচ ছয়শো ছিল, পাঁচশো
ওই
পাঁচ ছয়শো ছিল।
ছয়শো পাঁচশো পাঁচশো ছয়শো ছিল।
ভাগ হয়ে গেছে, পর্যায়ক্রমে ভাগ হয়ে গেছে। তারপরে ফির প্রজাপত্তন হয়ে গেছে।
ওটা না প্রজাপতন জমি।
তাই
হ্যাঁ,
আয় দেখেন জায়গাটা খাজনা নিছে, তারা জমি পত্তন হলো, তারা নিয়ে নিল।
জি, হ্যাঁ হ্যাঁ, তারা খানিক নিয়ে লিছে
আগে আমাদের খাতনা দিত বুঝছেন, এটাই কাছারি ঘর ছিল এই যে ঘাটের ওপর,
সেটা পাঁচ ছয়শো ছিল, ওইগুলো যায়।
এই ঘাটের উপর।
এই ব্রিজটা পার হয় আমাদের ওখানে খাজনা অফিস ছিল।
হ্যাঁ, ঘাটের উপর খাজনা অফিস,
এই জমিদারের বাড়ি ওই জায়গায় খাজনা দিত।
খাজনা অফিস।
হ্যাঁ,
যাক, অনেক তথ্য পেলাম। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন অনেক পুরাতন এই পাঁচিলগুলা দেখেন কত, এই যে দেখুন সেই সময়কার।
ভেতরে ঢোকে।
এগুলো কি ড্রাগন ফল?
হ্যাঁ, ড্রাগন
ড্রাগন, আচ্ছা ড্রাগন ফল এখন তো ধরেনি না, ওই যে একটা ধরছে।
এই যে এখানে আছেন।
জমিদার বাড়িতে একবার উপর পর্যন্ত দেখেন ড্রাগন, এটাও কিন্তু একটা ইতিহাস।
আরে আমার চাচা আছে এটি, তার সাথে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, তিনি তো ব্যস্ত।
ইনি হলো আমার বাবার ভাই, ওই যে ওই যে শামসুদ্দিন আহমেদের ছেলে, ওই যে বসে আছে।
আমি হ্যাঁ তিনি এই যে দেখুন,
কাকা উপরে
আর এই সেই আনরা, এই যে দেখুন এখানে এই সিস্টেম মানে বুঝলেন রানা ভাই কি দেখা যাচ্ছে যে এই অর্ধেক দিয়ে পাঁচের দিয়ে দিছে, তাই না?
হ্যাঁ, নষ্ট হয়।
আর ঢাকনা এটা ইয়া ছিল না ক্যানরা?
এই গ্রামের নাম তুলবেন কি?
হ্যাঁ, মহাবালা, এই গ্রামের নাম মহাবালা,
মহাবালা, মহাবালা, ময়দানহাটা ইউনিয়ন, শিবগঞ্জ থানা, জেলা বগুড়া।
শিবগঞ্জ থানা।
হ্যাঁ, জেলা বগুড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম বগুড়ার শেষ প্রান্তে নাকি এটা?
না, এটা তো কথা, আমরা শিবগঞ্জ হলে দুই নম্বর উপজেলা, বগুড়া ডিস্ট্রিক্টের দুই নম্বর নির্বাচনী এলাকা।
উপজেলা না, আমি বলতেছি যে গাইবান্ধার একদম সীমান্ত এলাকা মনে হয় এই আপনাদের জমিদারি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কি আপনার গাইবান্ধার ভেতর পর্যন্ত আপনারা এই জমিদারি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, গাইবান্ধা, বগুড়া, এগুলা কোনো ইয়ে নেই।
এই দুটা মিলেই মনে হয় আপনার এই জমিদারি, আমি যা
হ্যাঁ, একবারে বিভিন্ন অনেক দূর পর্যন্ত, এই বৈবাগঞ্জ, হ্যাঁ,
তাই না? এই যে দেখেন জমিদারের ইন্দ্রা, এই যে আমি জমিদারের ইন্দ্রা, এই যে দেখেন জমিদারের ইন্দ্রা, এই অর্ধেক কি হতো, অর্ধেক অর্ধেক আছে পুরুষে, এই পাশে মহিলারা গোসল করলেন, ওই পাশে তো ছেলেরা গোসল করলেন।
ইন্দ্রা, তারপর বাইরে একটা ইন্দ্রা, না ভেতরে যাও।
অনেক জমিদারি কিন্তু।
মানে তসকিনুদ্দিন আহমেদ, শামসুদ্দিন আহমেদ,
জি, এই যে দেখেন ড্রাগন হয়ে আছে, দেখেন ওই যে উপর পর্যন্ত একদম ড্রাগন ফল। এই যে দেখুন, এই যে দেখেন জমিদারের বাড়িতে কিভাবে দেখেন ড্রাগনের ফুল, এখন ফল হবে এটা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। এক সময় তাদের কিন্তু গর্জনে কিন্তু বাঘের সঙ্গে এক জায়গায় কিন্তু পানি খেত, এরকম একটি অবস্থা। আজ কিন্তু জমিদারের কিন্তু প্রথা না থাকলেও জি, কিন্তু তাদের কিন্তু আজ পর্যন্ত কিন্তু স্মৃতি হিসাবে এই বাড়িটি কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ, তসকিনুদ্দিন আহমেদ, শামসুদ্দিন আহমেদ, বুঝছেন,
এই যে দেখতে পাচ্ছেন।
মহিউদ্দিন আহমেদ নুনু মিয়া
হ্যাঁ, জি জি, এই যে দেখতে পাচ্ছেন,
চেয়ারম্যান।
এই যে দেখতে পাচ্ছেন।
রেল লাইনের ইয়ে ভাই।
সাউন্ড সাইড লিখেন, গ্রামের নাম লিখবেন মহাবালা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি,
আর ইউনিয়ন লিখবেন হলে ময়দান হাট্টা, আর হ্যাঁ শিবগঞ্জ থানা, বগুড়া জেলা।
তাই না?
টাকা টাকা তৈরি হচ্ছিল না।
হ্যাঁ, তখন তখন
তবে দর্শক বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন এখানে দুই কাকা এখানে রয়েছে, তারা কিন্তু কোনো সাধারণ কিন্তু ব্যক্তি না, তিনার বাবাই কিন্তু জমিদার ছিলেন, ইনার বাবাই কিন্তু জমিদারি করেছেন। হ্যাঁ, তারা কিন্তু আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। আর তাদের কিন্তু এই যে দেখুন জমিদারি বাড়ি, আর এই বাড়িতেই কিন্তু আমার মতন এই ক্ষুদ্র একজন সাংবাদিক আমি কিন্তু এসেছি অনেক দূর থেকে, কারণ যুগে যুগে কালে কালে এগুলো বিলীন হয়ে যাচ্ছে, আর এগুলো হয়তো বা একদিন থাকবে না। এগুলো কিন্তু ধারণ করাই হচ্ছে আমাদের কাজ, নতুন প্রজন্মের জন্য এগুলো স্মৃতি হিসেবে হয়তো বা থাকবে। আর এই জন্যই কিন্তু আমরা ধারণ করতে আসছি যে এটা এত বড় একটা জমিদার তারা ছিলেন। আমরা কিন্তু অনেক দূর থেকে রাস্তাতে আসার থেকেই কিন্তু এই মহাবালার কিন্তু কথা বারবার শুনতেছি।
এ বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় জমিদার বগুড়া জেলায়, এত বড় বাড়িও নাই আর এত বড় এইরকম বিল্ডিং আর একটা এখানে ছিল, ভাগালা ছিল।
জি জি, এই যে দেখুন বগুড়া জেলার ভেতর, হ্যাঁ ভেঙে ফেলা ছিল, যেখানে পুরাতন ছিল।
হ্যাঁ, আরে এত বড়ই।
হ্যাঁ জি জি, তো
তারপরে সিঁড়ি ছিল, তারপরে চার চার পাঁচটা বন্দুক, রিভলভার,
বন্দুক ছিল, ওরে বাপ রে বাপ, এগুলো ছিল, জি সব ছিল, মানে একটা জমিদারের যা যা লাগে,
তারপরে হলো জিপ গাড়ি, হরিণ, হাতি সব। তারপরে কারখানা, ভান্ডারিরা কিনে নিয়ে গেছে, কারখানা ঢালাই হতো এখানে, কড়াই তৈরি হতো ওখানে।
বাপ রে বাপ, তাই না?
হ্যাঁ, তারপরে কুষার, হ্যাঁ কুষার বানানোর মেশিন ছিল।
সবই ছিল আপনাদের, ম্যাচিং ছিল।
হ্যাঁ,
তো এই যে শুনতেছেন, আর আমি এই বাড়িতে যেহেতু এসেছি, এখন ঘুরে ঘুরে এই পাশাটি, এই জমিদার বাড়িটি আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। থাকুন আমার সাথে।
মসজিদ।
দেখুন দর্শক বন্ধুরা, কত বড় সুন্দর। আর এই পাশেও কিন্তু এরকম কিন্তু জমিদারের কিন্তু বাড়ি ছিল, কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ার কারণেই কিন্তু এগুলো ভেঙে দেওয়া হয়েছে। তার প্রমাণ এই যে দেখুন, এখানে কিন্তু গেট ছিল, এই দেখেন গেট ছিল, হ্যাঁ এরকম একটি গেট ছিল, বিম ছিল।
হ্যাঁ, এখানে এটা ছিল অনেক, ওখানে এইরকম একটা বিল্ডিং ছিল, এই যে এখানে।
জি জি, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, আরো বিল্ডিং ছিল
এই যে দেখুন সেই জমিদারের বাড়ির আমি যে আসলাম খুঁজতে খুঁজতে।
দোতলা, তিনতলার মতো।
আর এই বাড়ি করতে কিন্তু কলকাতা থেকে, সেই ভারত থেকে কিন্তু অনুমতি নেওয়া লেগেছে যে এই বাড়িটি করার জন্য।
হ্যাঁ,
এই যে দেখুন, এই যে দেখুন,
কলকাতা থেকে এগুলো ইট নিয়ে যাচ্ছে,
এই যে দেখতে পাচ্ছেন।
ট্রেনে চলে গেছে। ওই সাইডে ফাঁকা আছে, ওই সাইডে যান, সামন সাইডে যান, ওটা সামন সাইড, এদিকে যান, ওই দিকে ঘুরে যান।
দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই সেই প্রাচীন আমলের এই জমিদারের যে এখানে যে পাশে মসজিদ ছিল, আর শুধু খালি তাদের বাড়ির সৌন্দর্য নয়, একজন জমিদারের যেরকম মসজিদ হওয়ার মানে মসজিদ হওয়ার দরকার, ইবাদতের স্থান হওয়ার দরকার, কোনো দিকেই কিন্তু কমা না, এত উন্নত একটা গেট। এরকম গেট করার মতনই হয়তো বা টাকা আমার জীবনে হয়তো বা আমি এক জায়গায় করতে পারবো না। দেখুন এত সুন্দর একটি গেট, আর সেই গেটটি এখনো কিন্তু কালের সাক্ষী হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি ভিতর দিয়ে কিন্তু এই যে এই মসজিদটি দেখাবো, মসজিদের কিছু অংশ কাজ কালার বার্নিশ করেছে, কিন্তু আদি কিন্তু মসজিদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন ঢুকতেছি সেই জমিদারের যেই মসজিদ ছিল, আর সেই মসজিদের একদম ভিতরেই কিন্তু আমরা যাব। এই সেই গেট কিন্তু পেরিয়ে কিন্তু আমরা পার হলাম ভিতরে। এই যে দেখুন প্রবেশ করলাম, প্রবেশ করলাম। আর এই দেখুন, এই যে দেখুন সেই মিনারগুলো কিন্তু এখনো কিন্তু রয়েছে। এটা কিন্তু অনেক প্রাচীন আমলের, সেই দু আড়াইশো তিনশো বছর আগে যেইভাবে দেখুন কিভাবে গোড়ার পিলার কিভাবে করা আছে, আর এই সোজা কিন্তু মিনারও কিন্তু রয়েছে।
ওই আপনি বলতেছে মাথার উপর ডিজাইন, মানে মাথাটা মাথার বেশি ডিজাইন,
জি জি, মাথায় ডিজাইন। আর বিশেষ করে এই যে দেখুন সেই আমলের মসজিদ দেখতে পাচ্ছেন।
মাথায় ডিজাইন।
এই যে দেখুন এখনো কিন্তু এই মসজিদে কিন্তু নামাজ আদায় হয়। আমি যদি আপনাদেরকে একটু ওই পাশে যদি নিয়ে যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখন কি সুন্দর করে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই মসজিদটি। এইখানে এই অর্ধেক কিন্তু পরে করা, এই পাশে যে পরে করা, আর এই যে আমি যে দাঁড়িয়ে রয়েছি সুপারি গাছের ওই পাশে কিন্তু এটা পুরাতন। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আর একটা বার যদি আপনাদেরকে দেখাই ওই পাশ পর্যন্ত, এটা হচ্ছে সেই জমিদারের যেই মসজিদটি, সেটা এত সুন্দর। আর এই পাশে শুনেছি একটা এনরাও আছে, সেই এনরাই এখন আপনাদেরকে কিন্তু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। আর এই জমিদারের কিন্তু অনেক কথা শুনলাম আমরা, ভালো লেগেছে। এখনো জমিদারের পুত্র তারা কিন্তু বেঁচে আছে।
হাতি ছিল, হরিণও ছিল, হরিণ ছিল, গাড়ি ছিল, জিপ গাড়ি।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এই যে দেখুন ময়লা টয়লা ফেলে এখন কিন্তু এটা, এই যে দেখুন এখানে অনেক ছেলে ফেলেরা দেখার জন্য এসেছে। তোমার নাম কি?
আরমান।
হ্যাঁ, আরমান।
আরমান। হ্যাঁ।
আরমান তো আমার ভাতিজার নাম আরমান। হ্যাঁ, তুমি স্কুলে লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন স্কুলে?
Primary school.
Primary স্কুলে। এই যে দেখুন, এই সেই আমরা, এই যে
আরে এই বাচ্চা দেন সাক্ষাৎকার।
এই হুম,
এই যে ভাই, এবার তো থাকে সাক্ষাৎ করো।
এটা হচ্ছে অ্যান্ড্রা, ঠিক আছে? এই যে দেখেন।
এ ছোট ভাই, আরে এই এবার তো সাক্ষাৎ করলে জিজ্ঞাসা করো।
তোমার নাম কি?
কাইসান ইসলাম।
কায়সার, কাইসাম, ও
কাইসান। কাইসান।
কাইসাম, কাইসাম
সান, ও আচ্ছা। তো তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
জমিদার কে হয়?
আর হচ্ছে হলে আমার আমার হচ্ছে হলে দাদা, আর বড় আর কি হবে তাহলে? ওটা আমার নাতি।
আপনার দাদা? হ্যাঁ, আপনার দাদা।
হ্যাঁ, আমার নাতি।
আপনার কে হচ্ছে এটা? নাতি। আপনারও যেটা হবে এনারও সেটাই হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ধরা যায় যে এটাও কিন্তু ছোট জমিদার বর্তমান। <laughs> তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ।
কোন স্কুলে?
Pran R F L public school.
তাই? ও, তুমি তো দেখতে শুনতে অনেক ভালো। এই পাশে দাঁড়াও দেখি, হ্যাঁ দেখি আমার দিকে তাকাও।
কি হয়েছে?
এই যে এখন জমিদার, এই যে দেখেন অনেক সুন্দর।
আরো ছেলে লেখাপড়া,
এই যে দেখেন। আচ্ছা, তুমি বড় হয়ে কি হবা? ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, কি হতে চাও?
ইঞ্জিনিয়ার.
ইঞ্জিনিয়ার? বাহ বাহ বাহ, ধন্যবাদ।
ওর আব্বা ইঞ্জিনিয়ার তো,
তোমার আব্বু ইঞ্জিনিয়ার?
হুম।
ইঞ্জিনিয়ার।
বাহ, ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। এই মহাবালা জমিদার বাড়ির যেই জমিদারি বা এই জমিদার পুত্র বা ছেলে যারা নাতিপুতি আছে সবার সাথে আমি কথা বলেছি এবং দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর আমি যেই মহাবালা থেকে আর শিবগঞ্জ উপজেলা থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।